নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে আরও একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার মঙ্গলবার। আর জানো, গতকাল রাত্রেবেলা থেকে এই দেশে আরম্ভ হয়েছে দারুণ পরিমাণে স্নোফল। দেখো, আমি যখন রাত্রেবেলায় উঠি তখন ওই বাজে সাড়ে বারোটা থেকে একটার মতো। বাইরে বেরিয়ে উঁকি মেরে দেখি বাইরে প্রচণ্ড পরিমাণে স্নোফল হচ্ছে। তা সারা রাত ধরে তো স্নোফল হয়েছে, বুঝতেই পারছো ঠান্ডা কী পরিমাণে। এখন দেখলাম টেম্পারেচার চলছে মাইনাস ছ ডিগ্রি। তো ছ ডিগ্রি হোক, মাইনাস ছয়ই হোক, সাতই হোক, যাই হোক, আমাদেরকে তো ঘুম থেকে উঠতেই হবে। ঘুম থেকে উঠে যথারীতি উঠে ছেলেকে রেডি করলাম, তার সাথে হাজব্যান্ড আজকে অফিস যাবে, হাজব্যান্ডের ব্রেকফাস্ট রেডি করে তারপরে ওর টিফিন রেডি করে সমস্ত কিছু কমপ্লিট করে এখন বাবা ছেলেকে ছাড়তে আমি চলে এসেছি বাইরে। আর বাইরে এসে গেটটা খুলে উফ, অসাধারণ একটা ভিউ। এই দেখো, ছেলে বাইরে বেরিয়ে দেখতে পেয়েছে বরফ। ওহ, এতদিন ধরে ও এই অপেক্ষাতেই ছিল, কিন্তু মনটাই ওর একটু খারাপ হয়ে যাচ্ছে, কারণ বরফগুলো নিয়ে যদি ও এখন একটু খেলা করতে পারতো তাহলে ওর মনটা বেশ ভালো হতো। কিন্তু কী আর করবে, ওকে এখন যেতে হচ্ছে স্কুল, তাই এখনও খেলাধুলো করতে পারছে না এই বরফগুলোকে নিয়ে। বাপ বেটা অফিস যাওয়ার পর তারপর আমি সমস্ত কাজকর্ম করে এখন করছি আমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে নিয়েছি ম্যাগি আর তার সাথে ডিমের পোচ। ছেলে তো সকালে খেয়ে গিয়েছে দুধ কর্নফ্লেক, আর হাজব্যান্ডকে তোমার টিফিনে দিয়েছি হচ্ছে আজকে তোমার পরোটা আর তার সাথে ডিমের ভুজিয়া বানিয়ে দিয়েছি, ওটাই ও টিফিনে নিয়ে গেছে। আজকে দুপুরে লাঞ্চে খাবে, তারপর তো রাত্রেবেলায় এসে বাড়িতে আবার খাওয়া দাওয়া করবে। ব্রেকফাস্টটা করার পর আমি চুপ করে বসেই ছিলাম। তারপর আমি যখন টিভিতে গান শুনছিলাম, জানলা দিয়ে তাকিয়ে দেখি দারুণ পরিমাণে স্নোফল আরম্ভ হয়েছে। চলো এই স্নোফলটা একটু এনজয় করা যাক, ঘরের মধ্যে বসে থাকবো না। আমি ঘরের মধ্যে বসে না থেকে একদম ডিরেক্ট চলে এলাম বাইরে, একটু চারিদিকে পরিবেশটা আশেপাশে ঘুরে বেরিয়ে দেখা যাক, কারণ এখানে স্নোফলটা খুব কম দিনই হয়, বছরে দু তিন দিন হয় শুনছি, তাই যে কয়েকটা দিন হয়। আর আমাদের তো প্রথম প্রথম এরকম একটা সুন্দর অভিজ্ঞতা হচ্ছে, তাই সেগুলো একদম মিস করা যাবে না। তাই একদম ডিরেক্ট চলে এলাম বাইরে। আর আমি একদম মোজা টোজা না পরে খালি পায়ে বাইরে চলে এসেছি, বরফগুলো ঠান্ডায় ঘুরে বেড়াচ্ছি এখন। আর দেখো চারিদিকে সাদা, আর সাদা জিনিস দেখলে না মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়। পুরো শহরটা আজকে, আমরা যেখানে থাকি স্টকফোর্ড, পুরো স্টকফোর্ডটা আজকে একদম সাদা চাদরে মুড়ে আছে, অসাধারণ দেখতে লাগছে। আর এখন দেখো হালকা হালকা স্নো এসে আমার গায়ের ওপরেও পড়ছে। এতদিন তো আমরা একটু বরফের জন্য এবং স্নোফল দেখার জন্য আমরা পাহাড়ে ছুটতাম, আর এখন আর পাহাড়ে যেতে হচ্ছে না, আমরা যে জায়গাটাতে থাকি সেই জায়গাটাতে একদম স্নোফল আরম্ভ হয়ে গিয়েছে। ও এই যে অভিজ্ঞতাটা কি বলবো, অসাধারণ লাগছে সত্যি। আজকে জানি না মনটা খুব ভালো লাগছে, আর জীবনে প্রথমবার এরকম অভিজ্ঞতা বলে কথা। পাহাড়ে যতবার গিয়েছি শুধু বরফ জমে থাকতেই দেখেছি, স্নোফলে যে এক্সপিরিয়েন্স সেটা আমাদের একদমই হয়নি।
বরফ জমেছিল, সেই বরফ জমাগুলো নিয়েই আমরা খেলাধুলা করেছি এরকম। কিন্তু এই যে প্রথম এরকম এত সুন্দর অপূর্ব একটা স্নোফলে এক্সপিরিয়েন্স হচ্ছে, মনে হচ্ছে সেই আকাশ থেকে পুষ্প বৃষ্টি হচ্ছে, সাদা ফুলের পাপড়ির যে বৃষ্টি হয় সেরকম মনে হচ্ছে আকাশ থেকে সাদা ফুলের পাপড়ির পুষ্প বৃষ্টি পড়ছে। তা এই অভিজ্ঞতাটাকে ওই ঘরের মধ্যে বন্দি করে আর আমি থাকতে পারলাম না। এই অভিজ্ঞতাটা নেওয়ার জন্যই আমি একদম বাইরে চলে এলাম। চলো তোমাদের সাথেও শেয়ার করি কেমন লাগছে এই আমাদের আশেপাশে পরিবেশ। আমার তো এইদিকে দারুণ এক্সপিরিয়েন্স হলো স্নোফল নিয়ে। ছেলেকে প্রচণ্ড পরিমাণে মিস করছিলাম, কারণ ছেলে যেহেতু স্কুলে আছে তাই এই আনন্দটা ও পেলো না। ঠাকুরকে ডাকছি যাতে একদিন ও ঘরে থাকে আর সেই দিনই যেন প্রচণ্ড পরিমাণে স্নোফল হয়, তাহলে ও আনন্দ করতে পারবে। যাই হোক, এটা হচ্ছে সঙ্গীত যখন অফিস যাচ্ছিলো, চলো ওর একটু দেখি কেমন লাগছে।
প্রচুর পরিমাণে স্নোফল হচ্ছে।
একটা অসাধারণ অভিজ্ঞতা আমার জীবনে এই হলো, কি বলবো, এরকম অভিজ্ঞতা সত্যি দারুণ লাগলো আজকে দিনটা। স্নোফলের এক্সপিরিয়েন্স এরকম একটা দারুণভাবে, মানে জীবনটা যেন আজকে সত্যি এখানে এসে এত ভালো লাগলো এই প্রথম আমার, কি বলবো। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আজকে সিদ্ধ ভাতই খেয়ে নিয়েছিলাম দুপুরে। তারপর ছেলেকে স্কুল থেকে নিয়ে এলাম। আর ছেলেকে যখন স্কুল থেকে আনি, ছেলে স্কুল থেকে বেরিয়েই যখন আমার কাছে এলো, কি রাগ আমাদের প্রতি। আমি যখন স্কুলে গেলাম তখন আমাদেরকে এতটুকু বরফ নিয়ে খেলতে দেখলাম না, আর যখন ও বেরিয়ে এলো তখন তো বরফ সব গলে গিয়েছে, কারণ দুপুরের দিকে বেশ পরিমাণে রোদ উঠেছিল আর রোদ্দুরে সমস্ত বরফ গলে গিয়েছে। টেম্পারেচারটা মাইনাস ওয়ান টু তারপরে জিরো ডিগ্রি রয়েছে, কিন্তু বরফ সব গলে গিয়েছে রোদের কারণে। তাই ছেলে তো যাওয়ার সময় স্কুল যাওয়ার সময় খেলতে পারেনি। যখন বেরিয়ে দেখছি চারিদিকে বরফগুলো গলে গিয়েছে, ব্যাস আমার প্রতি রাগ এসে পড়লো, কেন খেলতে দিলে না। স্কুল যাওয়ার সময় কি খেলা যায় বাবাই, কি করব। তারপরে কোনো রকমে গোটা রাস্তাটা বুঝিয়ে বুঝিয়ে নিয়ে এলাম। তারপরে বললাম তুই কি খেলা করবি নে, বাড়ির সামনে চারিদিকে এরকম হালকা হালকা বরফ পড়ে আছে, যে গোটা মোটা স্তরটা ছিল সেটা গলে গিয়েছে। তাহলে আমি এই হালকা বরফগুলো নিয়েই তাহলে একটু খেলা করে নিই। আর ওর অনেক দিনের ইচ্ছা ছিল জানো তো, যে ও কবে চারিদিকে বরফ হবে, বরফগুলো নিয়ে খেলা করবে, এটা ওর অনেক দিনের ইচ্ছা ছিল। আমারও যেহেতু দুপুরবেলায় বললাম না মনটা খারাপ লাগছিলো যখন স্নোফল হচ্ছিলো, কি আর করা যাবে, ওর স্কুল ছিল। আবার হয়তো নেক্সট ইয়ার বা এই ইয়ার কখনো যদি হয় আবার ওকে দিয়ে খেলানো যাবে। এখন এই অল্প বরফগুলো নিয়েই ও শান্ত থাকুক। তা আজকে এই বড় স্পেশাল ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.